আজকে আমি বানাবো পাকা আমের পুয়া পিঠা। পুয়া পিঠা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ আটা। আজকে আমি পিঠাটা আটা দিয়েই বানিয়ে দেখাবো। এর ভিতর কোনো প্রকার আমি চালের গুঁড়া বা সুজি ব্যবহার করব না। দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আর আমি এখানে আধা কাপের মতন চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি পুরো ব্যবহার করব না। এখান থেকে দেখুন এতটা চিনি আমার বেঁচে গেছে। সাথে দিয়ে দেবো দেড় চামচ গুঁড়ো দুধ। এখন ভালো করে শুকনো উপকরণগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর ভিতর দিয়ে দেবো আমি দুটো ডিম। একটি পাকা আম আমি ব্লেন্ডারে করে পেস্ট করে নিয়েছি। আমটি অবশ্যই মিষ্টি হতে হবে। আমের পেস্ট দেয়া হলে আমের পেস্ট আর ডিমটা ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর ভিতর অল্প অল্প পানি অ্যাড করতে হবে। অল্প অল্প পানি অ্যাড করে পুয়া পিঠার ব্যাটারটাকে তৈরি করতে হবে। পুয়া পিঠার ব্যাটার তৈরি করার সময় কখনোই একবারে পানি দিতে যাবেন না, এতে করে ব্যাটারটা অনেক পাতলা হয়ে যেতে পারে। এখনও পুয়া পিঠার ব্যাটারটা অনেক ঘন, এর ভিতরে আমি আরেকটু পানি অ্যাড করব। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর এভাবে করে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। দেখুন ব্যাটারটার ঘনত্বটা কেমন, আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক পুয়ো পিঠের ব্যাটারের ঘনত্ব এরকমই থাকতে হবে। পিঠে ভাজার জন্য আমি তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো এক চামচ ব্যাটার। পুয়ো পিঠে ভাজার সময় সবসময় চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভাজার, এতে করে পিঠাটা অনেক ভালো হয়। পিঠেটা বারবার এপাশ ওপাশ করে একটু ভেজে নিতে হবে। একে একে সবগুলো পিঠেই এরকম করে ভেজে নিতে হবে। আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি। পিঠেগুলো কত সফট হয়েছে। কাউকে একবার যদি খাওয়ান তাহলে সে বারবার আপনার কাছে খেতে চাইবে। এর স্বাদ আমি বলে বোঝাতে পারবো না। এর স্বাদ বুঝতে হলে আপনাকে বাসায় বানাতে হবে।